সকাল। তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। আর এদিকে আমরা দৌড়তে দৌড়তে একটু মর্নিং করতে চল, কী করছি না করছি সেটা তোমাদের অবশ্যই শেখাবো, ভিডিওটা দেখতে থাকো। সকাল সকাল বেরিয়ে পড়লাম একটু মর্নিং করতে। তা চলো কী করছি সেটা তোমাদের শেয়ার করবো। আর সকালের হাওয়াটাই একটু খুব ভালো লাগছে, ঠান্ডাও লেগেছে। বন্ধুরা রাহুল দা একে একে কত দূর চলে গিয়েছে। আমি এখন বাড়ি গেলাম, বাড়ি থেকে আবার ছোটো ছোটো এলাম। আর যেহেতু রাহুল দাদের গেলাম, চারিদিকে বন হচ্ছে ফুল বাগান চলে এসেছি। এই হচ্ছে ফুল বাগানটা, কত সুন্দর লাগছে ফুল বাগানটা। এইদিকে দেখছো কলা গাছ, কলা গাছ, চারিদিকে কলা গাছ, আর চারিদিকে ফুল বাগান। তারও ওইদিকে ভিতর দিয়ে রজনীগন্ধা ফুল আছে, খুব সুন্দর বিউটিফুল হাওয়া দিচ্ছে। এখানটায় বেশ ঠান্ডা হাওয়াটা, কত সুন্দর মাঠের মাঝখানে হাওয়াটা দিচ্ছে। আর বাড়িটা মাঠের মাঝখানে করে দেখো, চারিদিকে কলা গাছ, কলা গাছ, আর এই হচ্ছে গাঁদা ফুল। আর ওই সাইডে রজনীগন্ধা ফুলটা দেখছো? হ্যাঁ, ফুল তুলবো, ফুল তুলবো। তুলো ওইদিকে একটু দেখে আসি, ওই দিকে থেকে তুলবো, ওই দিকে। আমরা যাচ্ছি তোমাদের কাছে একটা জিনিস দেখাতে, সেটা হচ্ছে ফুল বাগান। সেটা হচ্ছে কী ফুল বলো? রজনীগন্ধা। রজনীগন্ধা কে কে চিনো না চিনো সেটা তোমাদের দেখাবো অবশ্যই। রজনীগন্ধা সবাই চিনে, কেউ চিনেন না। আর রাহুল ওই আগে দাঁড়িয়ে আছে। দেখো ফুল বাগানের সামনে চলে এসেছি। ওয়াও, দেখছো গাঁদা ফুল, দেখো গাঁদা ফুল দেখছো কত সুন্দর লাগছে। আর এই দেখো রজনীগন্ধা, এই গাঁদা ফুলটা তো রজনীগন্ধা তো সব থেকে প্রিয় ফুল। আর কি বলতো, সেন্টটাই হচ্ছে আলাদা তার। দেখছো কত সুন্দর গোটা ইয়েটা। এইখানে একটা জমি আছে, ওইদিকে একটা জমি আছে। এখানে ফুল চাষটা বেশ হয়, ঠিক আছে। আর এই সাইডে বাড়ি, এখানে বাড়িখানে কি বলতো ঘন ঘন নয়, বাড়িগুলো অনেকটা দূরে দূরে বাড়ি এখানে। তা পলিথিন নিয়ে এসেছি, দুটো ফুল তুলবো। ওয়াও, সব থেকে গাঁদা ফুল সব থেকে ভালো লাগে গাঁদা ফুল। আর করে কেউ ফুল তুলো বলো, আমরা ফুল তুলছি। পলিথিন ভরে দিলাম। ওয়াও, ফুলটা পড়ে গেল। তুলবো না। বসে বসে ফুল তুলছি, দেখছো কত সুন্দর লাগছে বসে বসে ফুল তুলতে। দেখতে পাচ্ছ এখন আমরা ঢুকেছি রজনীগন্ধা ফুলে। সাদা ফুল তোলা হয়ে গেছে গাঁদা ফুল, তো রজনীগন্ধা ফুল করা তুলে নি। নেমে গেছে পা হাত ধুতে। দেখো এত সুন্দর পুকুরটা, পুকুরটা তো অনেকটা খাল আছে জানো, মানে প্রচণ্ড খাল পুকুরটা। এত পায়ে কাদা লেগে গেছে তো পা ধুতে হচ্ছে না, ভিজিয়ে রাখতে হচ্ছে। ফুল তোলা শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাবো।